পরি হাজির করার একটি আমল, পরি নিজে থেকে বন্ধুত্ব করবে আপনার সাথে। সে নিজে বলবে, বন্ধু তোমার কি লাগবো, তোমার কি দরকার, আমি তোমাকে যতটুকু হেল্প করা লাগে ততটুকু হেল্প করব। তোমার টাকার প্রয়োজন হলে টাকা দেব, যা লাগবো তাই দেব। এই পরি নিজে থেকে কইব, আপনার কিছু বলতে হইব না, আপনার কিছু করতে হইব না। দেখবেন সে নিজে থেকে সব কিছু দেখতেছে, আপনার সমস্যাগুলা কিছু বলতেও হবে না, কোনো ডর ভয় কিচ্ছু নাই, কোনো ক্ষতিও করবে না। আজকের আমলটি করতে পারেন। ছোট একটি মন্ত্র ভাই, দুই অক্ষরের একটি মন্ত্র, যারা পড়বেন তারা হাজির করতে পারবেন। নিয়ম ভিডিওতে বলে দেব, ইনশাল্লাহ করতে পারেন। মনে বিশ্বাস থাকলে, ভরসা থাকলে করতে পারেন ইনশাল্লাহ। ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আমি আপনাদেরকে ভালো ভালো বিদ্যা দেব। এই 2025 সাল আইতাছে, আর মাত্র একদিন আছে। ভালো ভালো বিষয়ে ভিডিও দেব, করবেন, উপকার পাইলে আমার জন্য দোয়া করবেন শুধু। যাদের আংটি লাগবো, কাজ করা লাগবো, আমাকে সরাসরি নাম্বারে কল দিবেন অথবা মেসেজ করে রাখবেন, ইমোতে উত্তর দেব ফ্রি হয়ে ইনশাল্লাহ। আপনি প্রথমত মন্ত্রটি আমি আপনাদেরকে বলে দিই। এটা একটা সিপলি ভাই, সিপলি পরি, হিল হুল, এটা হচ্ছে মন্ত্র। হিল হুল লিখে দিছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মন্ত্রটি আপনি আগে মুখস্থ করবেন। আপনাকে এই মন্ত্রটির নিয়ম কিন্তু দুইটা আছে। একটা হচ্ছে আপনার একটা গাছের নিচে যাইয়া উলঙ্গ হয়ে রাত্রে 12টার পরে শনিবারের দিন উলঙ্গ হয়ে প্রস্রাব করতে করতে মন্ত্র পড়া। আরেকটা নিয়ম হচ্ছে আপনি একটা রুমের মধ্যে দুইটা গোলাপ ফুল রেখে, অথবা আপনি এক বাহিরে কোনো তুলসী গাছের নিচে যাইয়া একটা গোলাপ ফুল সামনে রাইখা কলা পাতার উপরে আপনি উলঙ্গ হয়ে তারপরে আপনি মন্ত্রটি 500 বার পড়ে আপনি উঠে যাবেন। আপনি উঠে যাবেন, ওখানে এক বদনা পানি নিয়ে যাবেন। আপনি প্রস্রাব করতে করতে আপনি এটা করতে হইব। করার পরে আপনি উঠে যাবেন। 3 দিন করবেন, 3 দিনে আপনার সামনে হাজির হবে, কিন্তু শরীর বন্ধ করতে হবে না, কিচ্ছু হবে না, কোনো ক্ষতিও হবে না। এটা অত্যন্ত পাওয়ারফুল একটা জিনিস। আবার কেউ করতে যায়েন না, বিপদে পড়লে আমি দায়ী থাকবো না। যারা কাজ করাইবেন, শিষ্য হইতে চান, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।